নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝতেই পারছো যে আমি কোথায় এসেছি। আমি এসেছি আমাদের সকলের প্রিয় Vrindavan ধামে Prem Mandir-এ। আমরা এসেছিলাম দামোদর মাসে। আর দামোদর মাসে তো শ্রীকৃষ্ণ ধামগুলিতে খুবই ভিড় হয়, আর এতটা ভিড় পাবো সেটা আমরা আশা করিনি। আর এই ভিড়ের সাথে উপরন্তু পাওনা ছিল এই বৃষ্টি। বৃষ্টিকে কোনো রকম তোয়াক্কা না করেই হাজারে হাজারে লোক এই Prem Mandir দর্শন করতে চলে এসেছে। আমরাও ভিজে ভিজে মাথায় ওড়না নিয়ে যে যার মতন চললাম দর্শন করতে। দিনে Prem Mandir থেকে রাতে Prem Mandir-টি একটু বেশি সুন্দর, কারণ রয়েছে খুব সুন্দর সুন্দর লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা। চলুন আপনাদেরকে চারপাশটা পরিক্রমণ করে দেখাই। পুরো মন্দিরটি খুব সুন্দর ফুলের বাগান দিয়ে ঘেরা, আর রয়েছে প্রচুর শ্রীকৃষ্ণের বাল্যজীবনকে তুলে ধরা মূর্তি। রয়েছে ড্যান্সিং ফোয়ারা লাইট অ্যান্ড সাউন্ড এফেক্ট দিয়ে, খুব সুন্দর সুন্দর মধুর মোহিত গান দিয়ে আর 3D picture দিয়ে এখানে প্রদর্শন করা হচ্ছে। এটি ঠিক সন্ধ্যা 7টার সময় আপনারা আসলে দেখতে পারবেন। আমি কপিরাইটের জন্য গানগুলিকে মিউট করে দিলাম, আপনারা আশা করি বুঝতেই পারছেন। যেমন বললাম, বাগান জুড়ে প্রচুর মূর্তি রয়েছে আর সবই খুব সুন্দর সুন্দর লাইট দিয়ে সাজানো। Prem Mandir-এর চারদিকেই প্রবেশদ্বার রয়েছে, কিন্তু আমরা তিন দিক পরিক্রমণ করে 4 নম্বর দিকে এসেই তবে ভিতরে প্রবেশ করতে পারবো। তিন দিক পরিক্রমণ করে আমরা প্রবেশদ্বারের যখন খুব কাছাকাছি চলে এলাম, আর তখন প্রচণ্ড অঝোরে বৃষ্টি পড়ছিল। বৃষ্টির জলে হাঁটতে হাঁটতে পায়ের তলায় শিনশিনে পড়ে গেছিল। ভেজা কাপড় প্লাস ঠান্ডা হাওয়া, মানে তখন আর শরীর চলছে না, কিন্তু এদিকে প্রভুকে দর্শনের যে তীব্র ইচ্ছা সেটা ভাষায় প্রকাশ করার মতো ছিল না। এ এক অন্যরকম এক্সপিরিয়েন্স। আপনারা দেখিয়েছেন আমি একটু রাধা সেজেছি। এখানে প্রত্যেকে এরকম সাজগোজ করে, আর এরকম রাধা সেজে ঘুরেছি, নাচ করেছি, আর অনেক বছর পর এরকম বৃষ্টিতে ভিজলাম। আর ভগবানের আশীর্বাদে সবার শরীর সুস্থই ছিল। তো ভিড় অতিক্রম করে আমরা এবার ভিতরে প্রবেশ করলাম। ভেতরের সৌন্দর্য তো আরও মোহিত করে দিল আমাদের মনকে। এখন বুঝতেই পারছেন আপনারা যে কী পরিমাণে ভিড় হয়েছে। বাইরে তো যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য ভিতরে ভিড়টা বেশি রয়েছে, কিন্তু আপনারা দেখলেনই তো বাইরে কোথায় ভিড় কম, বাইরেও একদম জনসমুদ্র, ভিতরেও তাই। ভিড় ঠেলে নিচ থেকে উপরে দোতলায় চলে এলাম। ওখানেও এসে সেই পরিমাণে ভিড়।
ভিতরে রয়েছে গুরুদেবের মূর্তি আর রাধাকৃষ্ণের মূর্তি। উপরেও যেমন সেম রয়েছে, নিচতলাতেও তেমন সেম রয়েছে। দামোদর মাসে আমি ওনাদের দর্শন পেয়ে সত্যি ধন্য মনে করি নিজেকে। যারা ভিড়ভাট্টা পছন্দ করেন না, নিরিবিলিতে দর্শন করতে চান, তারা অবশ্যই এই মাসটিকে অ্যাভয়েড করে আসবেন। Vrindavan এর প্রায় সব মন্দিরেই দুপুর 12টা থেকে বিকেল 4টে অবধি বন্ধ থাকে। এদিকে রাত 8টার পরে বন্ধ হয়ে যায়। এর জন্য এই রাশ টাইমে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আপনারা ভাবতেই পারেন আমি বারবার কেন ভিড়ের কথা বলছি, কারণ আমি হয়তো এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমার বাঁকে বিহারিতে প্রচণ্ড বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, এটা আমি পরের ভিডিওতে শেয়ার করব। আমরা মন্দির থেকে বেরোনোর পথে আরও কিছু জিনিস দর্শন করে নিলাম। আর এখন একটু বৃষ্টিটা থেমেও গেছে। এখানে খুব সুন্দর একটি বড় গোবর্ধন পর্বত বানানো হয়েছে, যার নিচে রয়েছে সকল গ্রামবাসী।
বলো রাধে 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 রাধে।
তো Vrindavan এ এলে কিন্তু অবশ্যই রাধে রাধে বলা প্র্যাকটিস করে নিতে হবে। কথাই আছে, হাই হ্যালো ছোড়ো, রাধে রাধে বলো।
রাধে রাধে।
এখানে খুব সুন্দর রাসলীলা হচ্ছিল, যেটা আমরা ছোট থেকে প্রায়ই প্রত্যেক রাসে দেখে আসি। তো এবার ধীরে ধীরে বেরোনোর পালা। এবার বৃষ্টিটাও কিছুটা কমে এসেছে। আমি এই ভিড় আর বৃষ্টির মধ্যে যতটুকু পারলাম আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। আর তোমরা কারা কারা Vrindavan গেছো, প্রেম মন্দিরে এসেছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বেরোনোর সময় আমার এই রাধারানীর মূর্তিটি খুব পছন্দ হয়েছে। খুব সুন্দর রানীর বেশে উনি বসে রয়েছেন, সাথে রয়েছে সখী ও শ্রীকৃষ্ণ। প্রেম মন্দিরকে বিদায় জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Good bye.